পরে বস, এক দান পরে বস, এই দানটা উঠুক, এই দানটা ওঠার পর সব ফাঁকা।
আজকে কি কি প্রসাদ হলো সেটা দেখাতে চাইছি একটু। তো গোসাইরা এখন সেবাতে বসেছেন, সবাইকে আমি দেখাবো। বৈষ্ণব সেবাটা দর্শন করাটাও আমাদের ভাগ্যের ব্যাপার, তাই না? বৈষ্ণব সেবা দিয়ে আমরা দর্শন করব, সেটাও আমাদের ভাগ্যের ব্যাপার। তো আপনারা একটু বৈষ্ণব সেবাটা দর্শন করুন, সবাই খুব খুশি হবেন। এবার তো আমাদের যারা বৈষ্ণবরা এসেছেন এখানে, গোসাই বাবারা খুব ভালো এরা, তো এদের কথা ভোলা যাবে না।
জল দে আছে খাওয়ার জল, এটা খাওয়ার জল বস এটি।
এই হাত না, হাঁটু হাত না দিয়ে ওটা দেওয়া যায় না, দুই হাতে ধরা যায় না।
হ্যাঁ রাইট, অল রাইট। এখানে হাঁটুয়াত না দিয়ে হাতের হাঁটুয়াত দাও।
তাহলে হাতের হাঁটু হাতে দিয়ে দুই হাতে সেবা দাও, বৈষ্ণবদের দিয়ে দিচ্ছ।
এই মেয়েটা বস, পাতা দেখেন একটা। এই থাম থাম, চলে যাচ্ছে পাতা রে।
এই বছরই, সামনে বছর এসে দেখবা যুগল যুগল।
ঠিক আছে রে, সেটা কার সাথে? আমাদের সাথে হবে না অন্য কারোর সাথে?
কোন জায়গা ঠিক সময় কথা বলবে নাকি কাকিমা?
কার যদি না হাতে তুলে দেয় তা কেমন করে হবে যুগল?
দেখো গোসাইদের সেবা দর্শন করাবো আজকে তোমাদেরকে সবাইকে, মানে বৈষ্ণব সেবা দর্শন করাটাও আমাদের ব্যাপার।
এ ভাই আমাদের ছবি তুলে অর্ধেক টাকা দিতে হবে, অর্ধেক টাকা আমাদের দিতে হবে। আমাদের ছবি তুলে তুমি টাকা কামাই করো
অবশ্যই এই বছর টাকা ঢুকুক, আর বছর একটা ভোগই দিয়ে দিব সবার, মানে অত বড় ভোগ দিতে পারবো না, একটু কিছু হেল্প করব, হেল্প করব।
না, না বাড়ির ভোগ দিবা আমাদের নিজে, বাড়ির ভোগ দিবা, বাড়ির ভোগ দিবা।
সে তো ইচ্ছা আছে মনের মধ্যে, মনে অনেক ইচ্ছা আছে গোবিন্দ কি করে
সেটা আমাদেরকে নিজে দিবা, অন্য কাউকে যাই দিয়ে দিও না।
রান্না বাড়ি সব আয়োজন সবকিছু করো না?
26 তারিখে থাকবে এখানে, সেবিকের বাড়ি 26 তারিখে ভোগ আছে, থাকবে সন্ধ্যাবেলা চলে আসবে গান কীর্তন হবে।
হ্যাঁ তাই, আচ্ছা ঠিক আছে, আসবো সন্ধ্যাবেলা আগের দিন।
27 তারিখে ভোগ।
আচ্ছা এবার আমরা ভোগটা দর্শন করব সবাই মিলে। দিচ্ছেন দেখুন। হরে কৃষ্ণ, রাধে রাধে।
ও তাল বড় আছে, কি হবে ইয়ে আছে, তেল পিঠা নাই। এই আমরা কারো হাতে নিই না, নিজে হাতে তুলে নিচ্ছি, তাও হয় না, আবার দিচ্ছে।
কি কি পড়লো পাতে গোসাই?
ভালো হ্যাঁ, তাল বড়া পড়েছে, লাল মিষ্টি, জল,
আচ্ছা আচ্ছা, আর কি পড়ছে, আর কি পড়ছে আমরা দেখবো তো।
পাতা, ও পাতা জল পড়েছে,
পাতা জলটা দেখেছে সবাই।
আর বসার আসনের উপর আসন দেওয়া হয়েছে।
এখন তাল বড়া পড়েছে।
ও মানে চটের উপর আরো একটা করে আসন দেওয়া হয়েছে। আচ্ছা ডবল ডবল।
হ্যাঁ, চটের উপরে একটা আসন দেওয়া আছে।
আচ্ছা
গোসাই তুমি ওখানে বসো, কি কি খাচ্ছ ভিডিও করো।
হ্যাঁ তুমি ওখানে বসো।
হ্যাঁ ওটাই তো, সব ভিডিও হয়ে গেছে, এখন শুধু খাবারটা, গোসাইদের সেবাটা দেখাবো।
এ তাল বড়া ধরে দেখ, ছবি উঠছে দেখে পাচ্ছি না, ভিডিও হচ্ছে, তো ইন্টারনেটে চলে যাবে।
ছাড়ে দিয়ে যদি আমরা কিছু পাই।
বিয়ে বাড়িতে ইনভাইট পাবো, ভালো ভালো ইউটিউবার আসবে রে, একটা ভালো কিছু একটা যৌতুক নিয়ে তো যাবো, দাঁড়াতে পারবো তো, এটাই তো বিশাল কিছু।
বলো বুড়ি রে।
বাবা এবার পাবা আর
বলো ভাই কানাই বলো, বীর বলো ভাই কানাই বলো। ম্যাডাম আপনি কোথায় থেকে এসেছেন ইউটিউব করতে?
কোনো ব্যাপার নাই, নো প্রবলেম, আমার মেয়ের বিয়ে।
হ্যালো ম্যাডাম, হ্যালো ম্যাডাম, আপনি কোথায় থেকে এসেছেন ইউটিউব করতে?
হ্যাঁ, আমি দক্ষিণ দিনাজপুর ওয়েস্ট বেঙ্গলের মধ্যে গ্রাম পোস্ট মনোহলি, থানা তপন।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, thank you thank you.
নাম হচ্ছে আমার Rekha Sarkar, ইউটিউব চ্যানেলটা হচ্ছে Rekha Sarkar YouTube channel.
আচ্ছা আচ্ছা, thank you thank you, খুব ভালো লাগলো।
এই যে প্রসাদ আসলো, সারোয়ার প্রসাদ।
খিচুড়ি প্রসাদ দিয়েছে, এখন আমরা খিচুড়ি সেবা করবো। এই
ধুলাগুলো আসছে, ভগবান ওই দিকটা ঘিরে দিত। আমাদের গোসাই মা পরিষেবা করছেন, আর ওইদিকে পরিষেবা করছেন আরো আরো সবাই।
তুই বিয়া দেবো সাদা ভাত কেমন করবো? ওই দেওয়ার কোনো ঢং আছে?
দেখুন কত সুন্দরভাবে পরিচালনা হচ্ছে।
ইন্টারনেট তুলে নাই নাকি?
তো আপনার এই মহাপ্রভুর প্রসাদ দর্শন করা, বৈষ্ণবদের সেই ভোগ দর্শন করা, এটাও একটা ভাগ্যের ব্যাপার।
ওটা সব তোকে আমি দিচ্ছি।
তাই সব বন্ধুদের বলবো সবাই মিলে করো।
এই আরো তুলে দে, নিয়ে
কটা দিলি একটা?
হয়েছে?
জয় নিতাই, জয় গৌর।
এ প্রদীপ দেখালো না কেউ? এতগুলো সদস্য
সববার সববার। এই যে এখানে কি কি প্রসাদ আছে? এই কি কি প্রসাদ আছে?
সব লুচি, মিষ্টি, শসা, প্রসাদ, চিড়া, মুরগি, খই।
চিড়া, মুরগি, মহাপ্রভুর ভোগ। এই যে দেখো, দর্শন করো বন্ধুরা, খুব সুন্দর আয়োজনটা, খুব ভালো। আমি চাই সবাই এইভাবে হেল্প করো, আর সব জায়গা থেকে আমি যেন ভিডিও দিতে পারি, সববার যেন মন শান্ত করতে পারি, তোমরা যেন ভালো দেখে সবাই যেন ভালো ভালো বলো।
এই প্রদীপ দেখা একটু।
এই যে একজনা খাচ্ছে, ঘুরে গেল একদিকে।
তুলসীর মধ্যে ছোলা দেওয়া আছে না? ছোলা দেওয়া আছে
এটা হচ্ছে সব থেকে হচ্ছে মহাপ্রসাদ, হচ্ছে মহাপ্রভুর কচু শাক। তো এই প্রসাদটা এখন পড়েছে গোসাইদের পাতে, তারা সেবা নেবেন, আর আমরা দর্শন করেও শান্তি উপভোগ করব।
না? না, আমাদের সেবা হয়ে গেছে, এখন সেবা দর্শন করছি, সেটা বলো। মিথ্যা কথা বলে লাভ আছে? পেট শান্তি করে ছবি তুলছি।
গোসাই আমাদের একবার ডাউন করে দিচ্ছে।
আগে সেবা করে নিচ্ছি, এখন ছবি তুলতে খিচুড়ি দেখা তাড়াতাড়ি ঘুরা হয়ে গেছে, দেখছি।
আর যে প্রদীপ দিয়ে বরণ করছে।
হরি বল হরি বল হরি বল হরি বল।
সেবা দেওয়া কি মুখের কথা? দেখো সেবা দিচ্ছে। সেবা আমরা তো দিতে জানি না, মাতা নন্দরানী জানতো। আর এখন সব যারা অনুষ্ঠান করছেন তারাই এখন মা রূপে, গোপালের মা রূপে সেবা দিচ্ছে। এই যে আমাদের বুড়া বুড়া গোপালগুলো বসে আছে, বুড়োরা গোসাইরা আমাদের। কি হলো? হেল। জয় নিতাই, জয় গৌর। আমার যেন খুব খুব ভালো লাগে না খেতে।
ঢ্যাচু ঢ্যাচু।
জয় নিতাই, জয় গৌর। তাহলে পরের টিপে আমাদের আছে এখনো পায়েস, মিষ্টি, চাটনি। তো এইসব আর দেখাতে পারছি না বন্ধুরা।
এতক্ষণ দাঁড়িয়ে দাঁড়িয়ে চুপ করে আসুক সবগুলা, একটা করে আসবে তখন একটা করে বলবা।
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
এই মাত্র বলে যে কচু ঘন্টা পড়ে গেল,
হ্যাঁ, সব কথা উঠে যাচ্ছে
আমার কথা উঠছে তাই
সব। সুন্দর ভিডিও, 5 মিনিটের ভিডিওটা আপনি দেখবেন, 5-6 মিনিটের ভিডিওটা বাড়ি থেকে কত সুন্দর আপনি ইয়ে হবেন। গোসাইরা খুব ভালো, খুব আনন্দ দিতে জানে।
কখন দেবো? এখনই আমি দেখা যাবে না পরে।
এই যে আমাদের এই গোসাই বাবাটা বৃদ্ধ হলে এত আনন্দ দিয়েছেন কদিন, তো বলে প্রকাশ করা যাবে না। ওই যে বাবাটা আছে, ওই যে ঝাউলা চুলা বাবাটা, ওই বাবাটাও খুব সুন্দর সুন্দর কথা বলে, খুব সুন্দর সুন্দর কথা বলতে জানে, মধুরসের বাণীগুলো দিচ্ছে।
এ ঝাউলে চুলা
তো বন্ধুরা দেখো, এই যে সেবার আয়োজন, মানে আমাদের ছোটখাটো আয়োজন, আমাদের গ্রামেরই এটা অনুষ্ঠান। তোমরা সবাই মিলে দেখো, অনুষ্ঠান দেখে আমাদের সুখমণ্ডিত করে তোলো, যেন সারা জীবন যেন আমাদের এই অনুষ্ঠানটা হয়।
ও ইয়ে বোমা, এইদিকে ভাত না।
ওই যে আমাদের কমিটির দাদা, আমাদের ঝুলন যাত্রার এখানে কমিটি সে কাকু হয়, আরও অনেকে আছেন, অনেক অনেকেরা। তো কেউ কেউ এইমাত্র গিয়ালো বাড়িতে, কোথায় কোথায় আছে সব কাজে ব্যস্ত।
কেউ যদি ভোগ দেয় তো এই গোসাইয়ের সাথে যোগাযোগ করো।
কেউ যদি ভোগ দেয় তাহলে গোসাইয়ের সাথে যোগাযোগ করতে হবে। গোসাইয়ের গাড়ি আছে, চিন্তা নাই কোনো।
কেউ যদি ভোগ দেয় তো এই গোসাইয়ের সাথে যোগাযোগ করো।
নাম্বারটা বলবে না, যোগাযোগ করবে কি করে?
নাম্বার আমার কাছে আছে, সেন্ড করে দেবো বন্ধুরা, নো টেনশন, ডেসক্রিপশনে দিয়ে দেবো।
সুন্দর সুন্দর ভোগ সাদায় ভোগ দেওয়া হয়।
<laughs>